এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমাদের একটি ডিস্ট্রিক্ট গাড়ি লোডিং হচ্ছে। এটি কোন সাইজের প্রোডাক্টটি লোডিং হচ্ছে আর এটি গন্তব্যস্থান কোথায়, কী কাজে ব্যবহার করার জন্য এই ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের আজকে যে গাড়িটি লোডিং হচ্ছে ডিস্ট্রিক্ট গাড়িতে, সে প্রোডাক্টটি লোডিং হচ্ছে 390, 190, 100 মিলির প্রোডাক্ট, 15.5, 7.5, 4 ইঞ্চি যে প্রোডাক্টটি, এটি পাঁচতলা একটি ভবন নির্মাণ কাজে এই কংক্রিট হলো ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে রূপসী বাস স্ট্যান্ড থেকে আর প্রধান ভারী মোড় আর মেইন রোডের সাথে আমাদের এই পাঁচতলা ভবন নির্মাণ কাজে আমাদের এই কংক্রিট হলো ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।